হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্নিগ্ধ ফুলের সৌন্দর্যের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। স্নিগ্ধ সকালে সুন্দর একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আজকে আসলে ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছি। অপূর্ব রোদ উঠেছে, আর রোদের সাথে ছাদে যে গাছগুলো আছে, গাছগুলোতে ফুলে ফুলে ভরে আছে, আর এত বেশি ভালো লাগছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। মানে গাঁদা ফুল আসলে এত বড় বড় গাঁদা ফুল আর এত সুন্দর লাগছে, মানে দেখেই যেন চোখটা জুড়িয়ে গেল। আর শীতকাল মানেই তো ফুলে ফুলে ভরা। শীতে যতগুলো ফুল ফোটে অন্য সিজনে কিন্তু এত ফুল ফোটে না। আর এই কারণে কিন্তু শীতের মানে যে ফুলগুলো, মানে শীতকালীন ফুলগুলো অন্য সময়েও পাওয়া যায় না। আর অনেক অনেক বেশি ফুল ফোটে, অনেক বেশি সুন্দর লাগে। এতগুলো গাঁদা, মানে এত বড় বড় গাঁদা আমি দেখাচ্ছি, হয়তো বোঝা যাচ্ছে না যে কত বড়, কিন্তু আসলেই অনেক বেশি বড় আর খুব ভালো লাগছে দেখে। মানে শীতকালে কিন্তু গাঁদা ফুল অনেক বেশি ফোটে, শীতকাল ছাড়া পাওয়া যায় না।
আর শীতের দিনে এইরকম মিষ্টি রোদ, এটা কিন্তু অনেক বড় একটা ভালো লাগার বিষয়। আর প্রতিদিন কিন্তু এরকম রোদ পাওয়াও যায় না। আর এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, যখন ঝলমলে রোদ উঠতো। এখন তো এই রোদের ছিটা ফোটাও নাই, এখন তো শৈত্যপ্রবাহ চলছে। আর যখন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি তখন আর কি একদমই ঠান্ডায় লেপের মধ্যে, সরি কম্বলের মধ্যে একদম কম্বল মুড়ি দিয়ে আমি ভয়েস দিচ্ছি। জানি না ভয়েসটা কেমন শোনাবে। তবে একটা দুঃখের বিষয় শেয়ার করছি, এই সেম ভিডিওটি আমি একদম কমপ্লিটলি ভয়েস দিয়ে এডিট করে সেভ দিতে যাব, সেই মুহূর্তে দেখি মোবাইলের মেমোরি ফুল। তো আমি বেশ কিছু ভিডিও ডিলিট করেছি, এডিট করা ভিডিও, আর সেই সাথে কিছু অ্যাপস মেমোরিতে গিয়ে কিছু অ্যাপস ক্লিয়ার করেছি, মানে ক্যাশ ফাইল, সেই সাথে যেগুলো এক্সট্রা মেমোরি থাকে সেগুলো ক্লিন দিয়েছি। তো ভুল করে আমি ক্যাপকাটটাও ক্লিন দিয়ে ফেলেছি। পরে সেভ দিতে এসে দেখি আমার ক্যাপকাটের আগের যে এডিট করা কোনো ভিডিওই নাই। আমার বেশ কিছু পুরনো ভিডিও যেগুলো আমি শেয়ার করিনি সেগুলো ক্যাপকাটে নেওয়া ছিল, সাজানো ছিল, জাস্ট ভয়েস দেওয়া দরকার ছিল। তো এসে দেখি সবগুলো একদম মানে ভ্যানিশ হয়ে গেছে, কোনো ভিডিওই আর নাই, কোনো কিছুই নাই। কি বলবো, খুবই খারাপ লাগছে। জাস্ট ভিডিওটা আমি সেভ দিতাম, সেভ হয়ে গেলেও হয়তো কষ্ট থাকতো না। নতুন ভিডিওগুলো হয়তো আমি আবার ক্যাপকাটে নিতে পারবো বা সাজাতে পারবো, এডিট করতে পারবো। কিন্তু যেটা এডিট করা ছিল একদম সম্পূর্ণ কমপ্লিট, সেই ভিডিওটা পর্যন্ত ভ্যানিশ হয়ে গেছে।
এটার কষ্টটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। সেম ভিডিওতে আমি আবার ভয়েস দিচ্ছি, জানি ওইটার মতো হবে না, যত চেষ্টাই করি প্রথমবার যেটা কত সুন্দর করে যত্ন করে করা যায় সেটা কিন্তু পরবর্তীতে হয় না। আর যে ভয়েসটা দিচ্ছি এখন, এখন জাস্ট আমি ভয়েসটা দিয়ে যাচ্ছি, ওই ভিডিওতে কত কথা বলেছিলাম সেগুলো আর আসলে কি রিপিট করব। তো যাই হোক, ওই ভিডিও থেকে কিছু কিছু আমি এখানে শেয়ার করছি। আসলে চিতই পিঠা নিলাম, সেটা তো আপনারা দেখতে পেলেন। আসলে চিতই পিঠা নিয়ে কত রকম আবেগ প্রকাশ করেছিলাম, কত ভালোবাসা নিয়ে চিতই পিঠা নিতে গিয়েছিলাম, সেটাই শেয়ার করেছি। তো আসলে তাপসিরের আম্মুর চিতই পিঠা অনেক বেশি পছন্দের, আর শীতের মধ্যে পিঠা খাবো না তা তো হয়ই না। আমি যেহেতু আমাদের গ্রামের বাড়িতে গিয়ে পিঠা খেয়েছি, আর তাপসিরের আম্মু কিন্তু মানে এখন পর্যন্ত চিতই পিঠা খায়নি, তাই ওকে সারপ্রাইজ দেওয়ার জন্যই আসলে আমি মেইনলি চিতই পিঠা নিতে গিয়েছি। তো চিতই পিঠার এখানে এসে মানে দেখলাম ওদের বানানোর প্রসেসটা। আর আসলে এখানে এত ভিড়, শীতকাল আসলে কিন্তু মানুষ পিঠা খায়, সেটাই এখানে দেখতে পেলাম। আর আমাকে সিরিয়ালে ওয়েট করতে হচ্ছে, ওদেরকে দেওয়ার পরে আমার আগেও আরেকজন পার্সেল নিবে, তাকে দেওয়ার পরে আমাকে পিঠা দেবে, এই কারণে কিন্তু আমি ওয়েট করছিলাম। আর এই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ওদের বানানোর প্রসেসটা আমার কাছে অনেক ভালো লাগছিল। আর এত সুন্দর সুন্দর করে পিঠা বানাচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে। যাই হোক, পিঠার গল্পগুলো পিঠার পাশেই করেছিলাম, তো আসলে ভয়েসে এলোমেলো হয়ে যাচ্ছে। পিঠা নেওয়ার পরে আমি কিন্তু বাসার দিকে চলে আসছিলাম। তো আসার পথেই দেখলাম সেই জমকালো হালখাতার প্রোগ্রামটা। আসলে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে কিন্তু আমরা পুরোটা শেয়ার করেছিলাম, তাপসিরের আম্মুর সাথে ছিল, তাপসির ছিল। সেই ভিডিওটা করার আগেই এই ভিডিওটা, আমি যখন বাসায় ফিরছিলাম তো এরকম দেখে আমি আসলে ভিতরে ঢুকে গিয়েছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম যে এত সুন্দর করে সাজানো গোছানো ছিল। তো সেই ভিডিওটা আসলে করব জানলে হয়তো এই ভিডিওটা করতাম না, তো যেহেতু ভিডিওটা করা আছে এই কারণে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওই ভিডিওটা সরাসরি ভয়েস দেওয়া ছিল, এই কারণে কিন্তু ওইটা তখনই আপলোড করে দিয়েছিলাম। আর এটা ভয়েস দেওয়া এবং এডিট করাও ঝামেলা ছিল, এই কারণে একটু দেরি হয়ে গেল আপলোড করতে। তবে আমি তখন প্রথমবার দেখেছিলাম, আমার কাছে এত বেশি ভালো লেগেছিল, এত বেশি জাঁকজমকপূর্ণ লেগেছিল যে সিম্পল একটা হালখাতার অনুষ্ঠানও এত গর্জিয়াস ভাবে করা যায়, এটা না দেখলে কিন্তু বুঝতাম না। আর এর আগের যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেই ভিডিওতে কিন্তু অনেকেই প্রশংসা করেছেন, অনেকেই বলেছেন যে হালখাতার আয়োজন এরকমটা হয়, জীবনে প্রথমবার দেখলাম। আসলে আমিও এই প্রথমবার দেখলাম এত বড় একটা আয়োজনের। তবে ওই ভিডিওতে তাপসিরের আম্মু ভয়েসে কিন্তু বলেছে ওদেরও বিজনেস আছে, তো ওদের বিজনেসেরও ওই রকম হালখাতা হতো সেই আমলে, তখন কিন্তু গরু জবাই করে একটা এলাহি কারবার করে হালখাতা করতো। তবে এটা কিন্তু অনেক বেশি বড় আকারের হালখাতা, সেটা কিন্তু গত ভিডিওতে আপনারা যারা দেখেছেন তারা কিন্তু জানেন যে কত বড় পরিসরে এই হালখাতাটা হয়েছে। পুরো অনুষ্ঠানটা কিন্তু ঘুরে ঘুরে দেখতে আমার অনেক বেশি ভালো লাগছিল। আর আমি ওই সময়টাতে তাপসির এবং তাপসিরের আম্মুকে অনেক বেশি মিস করছিলাম, যেটা আমি এডিট করছিলাম সেই ভিডিওতে কিন্তু অনেক সুন্দরভাবে সেটা উপস্থাপনও করেছিলাম, কিন্তু আসলে একই ভিডিওতে আসলে একই রকম ভাবে আসলে ভয়েস দিতে গিয়ে কেমন যেন আনইজি লাগছে, তাই আর ওভাবে আর উপস্থাপন হয়তো হচ্ছে না। আসলে কি বলবো, আমি নিজেই যেহেতু ভিডিও এডিট করতে গিয়ে একটু মানে মানসিকভাবে আমার মধ্যে খারাপ লাগা কাজ করছে যে আমার এডিট করার ভিডিওটা এভাবে নষ্ট হয়ে গেল। কি আর করব, কিছু করার নাই, বাসার দিকে যাচ্ছি।
এই তো আমার পছন্দের পুরি, এগুলো একদম ছোট ছোট সাইজের পুরি, মাত্র তিনটার দাম দশ টাকা। অনেক মজা লাগে পুরিগুলো। আর বাসায় তো সস তো আছেই,
কিন্তু সসটা পড়ছে না।
এই তো সস দিয়ে পুরি খেতে অনেক মজা লাগে। এখন পুরি খাবো। আমার সাথে কে কে খেতে চান চলে আসুন, সবার দাওয়াত রইল।
শীতের দিনে এইরকম গরম গরম পুরি কার কার খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার তো এইরকম পুরি হলে আর কিছুই চাই না, কারণ এই শীতের মধ্যে সব ভাজা পোড়া এসব জাতীয় খাবার আমার অলওয়েজ মানে ভালো লাগে। তাফসিরের পুরি খাওয়া দেখে আমার অবাকই লাগছে, কত সুন্দর করে সে দেখেন এরকম করে পুরি খাচ্ছে, মাশাআল্লাহ। সে বাইরের খাবার খুব কমই খায়, কিন্তু এই যে সসের নেশায় সে পুরিটা একটু একটু করে খাচ্ছে। মাশাআল্লাহ বলে দিবেন সবাই।
কুইন,
The queen.
Queen মানে রানী,
Queen, queen, nine, nine, nine,
এটা রানী,
nine, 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 nine,
এটা রানী, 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 নানি না, বলো রানী,
nine, nine,
রানী, এটা রানী, নানি না, রানী, রানী, রানী।
nine, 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 nine. Oh.
আজকে যেহেতু একটা জগা খিচুড়ি ভিডিও দিচ্ছি, তাই আরেকটু জগা খিচুড়ি করে ফেলি। ভিডিওটা এডিট করতে করতে যখন শেষ হয়ে গেছে, এই মুহূর্তে তাফসিরের ভিডিওটা এসে গেছে, কুইন মানে নানি। তো সেটা দেখে তাফসির হেসে দিয়েছে। তাফসির ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে তার চাঁদ মুখখানা হেসে এভাবে উজ্জ্বল হয়ে গেছে। তো ভাবলাম যে এইটা একটু জুড়ে দেই। আর ভিডিও শেষে তো আসলে বিদায় নেওয়া হয়নি, তাই এখনই বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা সেভ দিয়ে হয়তো আপনাদের সাথে আপলোড করব। বাবা বিদায় দিয়ে দাও সবাইকে, সবাই ভালো থাকবে, টাটা।